তো দর্শক, এই যে দেখেন, এটা রাজার ড্রেস, বা যারা যাত্রা গান করে তারা এটা হলো ব্যবহার করে, তারাই কিন্তু এটা পরে। তো দেখেন এই জায়গায় এই যে মানে মহারাজের মতন, মানে আপনার যে ছোটোবেলায় যে যাত্রাগুলো দেখছিলাম, ঠিক আছে, সেম টু সেম আমি এটা নিজ হাত দিয়ে বানালাম। এর সাথে হচ্ছে আছে ধুতি পায়জামা। এই যে দর্শক, এখানে ধুতি পায়জামাটা আছে। এই যে ধুতি পায়জামাটার নিচে আমি লেস ব্যবহার করছি। এই যে এটা কিন্তু মহিলা মানুষের না, ছেলে মানুষের। এই সরো। এই যে পায়ের যে লেমপ্লেট, আমি বলি এটাকে লেমপ্লেট। তো এটা কিন্তু পাওয়াতে এইভাবে লাগায়, ঠিক আছে। তো এখানে শু থাকবে, ঠিক আছে, এটা থাকবে। তারপর হচ্ছে এই ড্রেসটা গায়ে দিবে। তো এটা গায়ে দিয়ে দেওয়ার পরে এই যে এটাও কিন্তু পরবে। তো আরও একটা আছে ড্রেস, এটাও দেখাইতেছি আপনাদেরকে। এই যে শার্ট, এটা হলো শার্ট, রাজার শার্ট। এই যে এটা হলো শার্ট, আপনারা দেখতেছেন। তো এই ড্রেসটা বানাতে কত টাকা খরচ হয়েছে আপনারা শুনলে অবাক হবে। এখানে হচ্ছে প্রায় 5000 টাকা। এই তিনটা ড্রেসে, তিনটা সেট, তিনটা পোশাক 5000 টাকার উপরে কিন্তু খরচ হয়েছে। তো এই যে ড্রেসগুলো দেখেন, এই যে ড্রেসগুলো, এই যেগুলো পায়ে কিন্তু ব্যবহার করবে, খুব সুন্দর ড্রেস, খুব সুন্দর ড্রেস। এই যে এটা হলো, হ্যাঁ, এটা ব্যাক পার্টটাও আপনাদেরকে দেখাই। এই যে ব্যাক পার্টটা, এই যে একবারে ভাই, এটা হচ্ছে খুব সুন্দর একটা জিনিস। অনেক টাকা খরচ পড়েছে এর উপরে, অনেক টাকা খরচ পড়েছে ভাই, 5000 টাকা। এই যে তিনটা পোশাক বানাতে সেলাই মজুরি সহকারে 5000 টাকা খরচা পড়ছে, লেজও আছে অনেক টাকা। হ্যাঁ ভাই, এরা এত টাকা দিয়ে এগুলো বানায় লাভ কি? আমি তো কিছুই বুঝতেছি না। এরা হচ্ছে এখন কি আর এই যাত্রা গান চলে কি? আমার তো জানা মতে এরকম যাত্রা গান আমাদের অঞ্চলে কোনো জায়গায় চলে না। আর বেশিরভাগ চলে হচ্ছে সখীপুর, টাঙ্গাইল সখীপুরে চলে। তো এরা যে ব্যক্তির ড্রেস, তিনি চাকরি করে, প্লাস মাঝামাঝি মানে চাকরি করার ফাঁকাফাঁকি ইনি হচ্ছে এই গানের মানে অর্ডার আসে, গানের যায়। হ্যাঁ, এখন এই লোকটা অনেকজনের মাধ্যমে আমার কাছে আসছে যে ভাই, আমাকে একটা ড্রেস বানিয়ে দেওয়া লাগবে। তো আমি তো জীবনে কোনোদিন এই ড্রেস সেলাই করি নাই, তো কোনোদিন আমিও সেলাই করি নাই অবশ্যই। তো উনি আমাকে বিস্তারিত জানালেন, আর আমি হচ্ছে আমার মন মতো, ইচ্ছা মতো আমি কিন্তু সুন্দর করে ড্রেসগুলো হচ্ছে বানালাম। তো এই যে শার্টের ব্যাকপার্টটা, আর এই যে ব্যক্তিটার ইনি কোনো পরে দেখছে, খুব সুন্দর লাগে। হ্যাঁ, শুধু একটা তরোয়াল হাতে থাকলে, ছোরা থাকলে আরও সুন্দর রাজা রাজা লাগবে। তো যাই হোক দর্শক, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। যদি কারো এরম ড্রেসের বানার ইচ্ছা থাকে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।